আমরা বউয়াইন মাথায় গিলা এই খানারে হুন্ডাইনি, এই ভাই আওয়াজ দে হবাই যাও। ইয়া আল্লাহ, বউর নাম লই না চোদ্দ ইয়র নষ্ট হয়ে যাব, যেমন চোদ্দ জাহাজ ডুবি যাব। বউর নাম স্বামীয়ে লোয়া যাইজ আছে, জাইজ আছে। অনেক বেটি নাচইন আমরা দেশের মাঝে, আপনার প্রায় সময় আগে আইতো আপনার গণনা লেখা তাইতা নান, আরো অন্যান্য কাগজপত্র বানানিত বাড়িত মানুষ আইতা। তো বেটিরে খালি জিকার করতে গো তোমার সাহেবর নাম কিতা, ঘরের মালিকর নাম কি জানো আমি কইতাম পারতাম না। আরেকজন দেখে বাড়া আনে রে, হেই তোমার নাম খান খোঁজ না টান, তুমি নাম কইলে শরীরে যাইব কিন। জরুরতর সময় স্বামীর নাম আপনার জরুরতান লওয়া যায়, জরুরতান আওরতে স্বামীর নাম লওয়া যাইজ আছে, এই গুণা নাই। যদি কেউ জিকার করে আপনার স্বামীর নাম কিতা, এখন আরেকজন দরিয়া বান্ধি আনিয়া কইতা নিয়ে রে আমরা ঘরের তানর নাম খান খো না তুমি, আসইন একটা আসইন দেবা, একটা আসইন একটা আসইন, এখনো পর্যন্ত হাজারে গুদুগু ভাই ভাই নমাজ নাই রোজা নাই, কিন্তু স্বামীর নাম লইতে সময় আল্লাহ কত যে মাথাত বেদনায় ধরে, হারাম করতে লয় না, লয় না, মনে করে মহাভারত অশুদ্ধ হয়ে যাব, বিয়া মনে যাইব গিয়া, বিয়াও যায় না, মহাভারত অশুদ্ধ হয় না, মানে ভালো হয়। জরুরতর সময় নাম জিকাইলে নাম কইতা ইনো আপনার গুণা নাই। ঠিক আপনার জয় জরুরতর সময় আওরতর নাম ধরিয়া স্বামীয়ে ডাকা যায়, গুণা নাই। তবে সব সময় বোঝা যায় ফুড়িলা খান হে তার বোন নাম হইয়া থাকলো, যেমন আপনার দিলারা, হেই দিলারা খানো ভাই, বাপে হুন্তরা বহুরে দিলারা ডাকের, মায়ে হুন্তরা, বড় ভাইয়ে হুন্তরা, আরি বরির মানুষে হুন্তরা, তাইন তানো দিলারা লইয়া ব্যস্ত, এই দিলারা ইয়ে কিতা কর দে, এই দিলারা ভাই আয়, দিলারা হবাই যা। অত টনটনি বউর নাম ফেমে লইও না, এখানেও আপনার মজা নাই। যার নাম বেশি লোয়া যায় তার আপনার আস্তে আস্তে কদর কমি যায়। বউর নাম লোয়া যায় জরুরতান, ডাকাডাকি করতে হই হুই ইটা না হইয়া জরুরতে যদি অলি আওলাদ ভাইলাও তে সম্মানে আপনার আওলাদর নাম তোয়াকুল, ও আপনি তোয়াকুল কইতে পারেন, তোয়াকুলের মা খানো ভাই শুনি যাও, ইকানোর মাঝে গুণা নাই। আওলাদর নামে মায়ের বউরে সংবোধন করা ওখানো সব, আওলাদর নাম লইয়া আপনার ওয়াইফরে ডাকা ওখানো সব, জরুরতে বউর নাম লোয়া যাইজ। তবে বেয়াদবর লাখান উবাইতে বইতে আটিতে খাইতে ঘুমাইতে কোনোখানো যাইতে গাড়ি তুটিতে ডাক্তারের কাছে গিয়া আরলে মিয়া সাহেবের কাছে গিয়ালে এই দিলারা ইয়ে ডাক্তারে ডাকিতে তোরে ডাক্তারে খালি টোল টোলে আছে দিলারা হই খেয়ে চিন্তা করতে করতে কর আপনার বইন না কিতা, হ্যাঁ জি না আমরা গরর আমরা গরর মানুষ কিতা হয়েছে স্যার, বলে না তুমি যেভাবে নাম ধরিয়া ডাকরায় ইলা মানুষে বনিন তোরে মাতাইন ফুলিন তোরে মাতাইন, আমি মনে করছি তোমার বইন হইতে পারে। গতিকে আপনার গাড়ি তুলতে সময় দিলারা উঠি যাও, লামতে দিলারা লামি যা, দিলারাম ডাক্তারে ডাকিতরা, দিলারা মাস্টার সাহেবে ভাইতা, ও সকলতা যদি খালি বউর নাম খোয়াত থাকো তাহলে আপনার কি বলেন তো এইখানে লজ্জত কমি যাব। যাইজ আছে, জরুরত হিসাবে সবসময় ডাকো, অসুবিধা নাই। বেলা জরুরত যেন ইশারা আশারায় খাম হয়ে যায়, ইনো নামটা না লওয়া উত্তম। বউয়ে সর্ব অবস্থায় লওয়া যায় যদি আপনার জরুরত পড়ে। এমনি আপনার বেটিনতে বেটাইন তোর নাম ধরা বেয়াদবি, আদবর খেলাফ, সম্মানের খেলাফ। তাই আমার ভাই অকল, বুজুর্গ হল, এখন আমরা আমরা মাত্রে লইয়া আগে দিয়ে যাই, বহু করে পিছনে ভরিয়া আইছি। এখন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তান ইয়া তাগলা হজরতে হাওয়া স্ত্রী। জন্ম তো জন্মর নিয়ম যে লাইলা হজরত হাওয়ার জন্ম হইছে না, হাওয়ার জন্ম আদমর স্বপ্নর মাঝে। আদম আলাইহিস সালাম রে তন্দ্রা বা স্বপ্নর মাঝে ফালাইয়া, এক ধরনের টিবানির মাঝে ফালাইয়া বেশ তো ঘুমাই না, ঘুম নাই। আদম আলাইহিস সালাম যতদিন ব্যস্ত আসলা ঘুম আসিল না। আর আমরা যখন ফিরিয়া ব্যস্ত যাইমু, এখান ঘুমাইবার জায়গা নাই, খালি আরামর জায়গা, খালি আরামর জায়গা। বেশ তো হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর তন্দ্রা টিবানি আইছে। পাক পরওয়ারদিগারে আলমে আদমর আপনার বাম পাশা সাইডের এক হাড্ডি দিয়া ফাত্তি আড়ে দিয়া হজরতে হাওয়া আলাইহিস সালামরে সৃষ্টি করে দিছেন। কইবা তো ওলা জলদি হয়ে যায়নি, ওলা জলদি জন্ম বে আবার ওলা জলদি হয়নি, নির্ধারিত সময় লাগে। বলে আল্লাহর কুদরত তো কিচ্ছু লাগে না, আল্লাহ যা চায় সব লগে লগে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কিচ্ছু করতে চায় তখন আল্লাহ কইন তান কুদরতর জবান দি ওই যাও, আরবি ভাষায় কইন কুন বনি যাও, ফাইয়া কুন লগে লগে বনি যায়। আল্লাহ পাক পরওয়ার সূরাতুল ইয়াসিনের আপনার শেষ আয়াতর আগর আয়াত, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কিছু করতে হইলে কইন ওই যাও, ও জেলা তান কুদরতর নমুনা, জেলা তান খেয়াল লাখান লগে লগে কি বলেন তে বস্তু বনি যায়। আদম রে তন্দ্রার মাঝে ভালাই আল্লাহ যাতে ফরমাইলা হাওয়া বনো, বনি গেছেন হযরত হাওয়া, ও সুন্দর যুবতী। আদম উচ্চতা একশত বিশ হাত, হাওয়া আলাইহিস সালাম আশি হাত। ওতার লাগি খেয়াল রাখা দরকার হইয়া থাকলো আপনার কি বলে সব সময় বিয়া শাদির বেলায় মানুষে বেটা তাই বেটু এক জোড়া জাফিল জুফিল চায়, বেটা কি স্বামী তাকি স্ত্রী বয়সের দিকে তুলা কম, স্বাস্থ্যর দিকে তুলা কম, উচ্চতার দিকে তুলা কম। কয়টা দিক হইছে? বয়সের দিক কম হইতো, উচ্চতার দিক কম হইতো, স্বাস্থ্যর দিক কম হইতো। যদি বেটির স্বাস্থ্য বেটার তাকি বেশ হয়ে যায়, এলাকার মানুষে কইন ইয়া সুবাহান অমুকে তার ছেলের লাগি ফাড়ো লাখান বেটি লিছে, শেষ ছেলে খাইলি তুই কি।
বেটির কোনো দোষ আছে নি? তাইর কোনো দোষ আছে নি? সমাজও দোষী বানারায়নি। ঠিক ওলাখান যদি আপনার পুরুষ তাকি মহিলা উৎসাহ হয়ে যায়, দোয়া ইয়াল্লা রে অমুকে বেটি আনছে না তে গীতা, তার ফুয়া আপনার আটুর তলে বেটির পড়ি যায়, গাছলাখান বেটি এগু আনলিছে, বেটির দুইশ আছে নিনু, দোষী বানাইছে খে। ঠিক যদি আপনার ছেলে তাকি মেয়ে স্বাস্থ্য বেশ হয়ে যায়, তাহলে মানে কিতা কয় লা হাওলা দোয়া ইয়াল্লা রে ফাড় আনছে না তে কিতা অমুকে তার ছেলের লাগি বেটি এগু ফারিলে দুই ছেলে হইবা, দোয়া ইয়াল্লা লা হাওলা। আইব লাগছে নি গর যন্ত্রণা আইছে আরি ভরির যখন ইলা সমালোচনায় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মাঝে এক ধরনের বেড়া সৃষ্টি হয়ে যায়। ও তার লাগি নিয়ম হইয়া থাকলো পাত্রী চাইতে গিয়া আপনার যখন পাত্রর লাগি পাত্রী চাইবা মাসল হইয়া থাকলো বেটার তাই বেটির তুলা দুই দান সাফর, আদম তাকি হাওয়া আল্লাহ বানাইতেও সাফর বানাইছেন। আদম একশো বিশ হাত, হাওয়া আশি হাত। আদম আপনার চাল্লিশ হাত গুলাই, হাওয়া ত্রিশ হাত, হাওয়া ত্রিশ হাত। তাহলে বোঝা গেল স্বাস্থ্যর দিকেও কম, লম উচ্চতার দিকেও কম। ঠিক হইয়া থাকলো আগে আদমর জন্ম, আগে আল্লাহ আদম বানাইছেন, আদম তাকি হাওয়া বসে পিছনে না না। তে তিন দিক দিয়ে হইয়া থাকলো আপনার বয়সের দিক দিয়ে স্বামীর তাকি আওরতর বয়স তুলা কম ওখান উত্তম, উচ্চতায় স্বামীর তাকি স্ত্রী একটু সাফর ওখান উত্তম, গুস্তর থায় অর্থাৎ গুলাই হিসাবে স্বাস্থ্য হিসাবে স্বামী তাকি স্ত্রী একটু কম ওটা হইল উত্তম। ওটা হইয়া তার লগি উত্তম সুরত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর সংসার আরম্ভ হইল। এখন ছেলে আর মেয়ে একজন আরেকজনের লাগি বিয়া দেওয়া আরম্ভ হইছে। এখন তান তার মাঝে সম্পর্ক স্বামী স্ত্রী না বেয়াই আর বেআইন? আপনার নিজের ছেলে নিজের মেয়ের লাগি, নিজের মেয়ে নিজের ছেলের লাগি, সেই সময় শরীয়ত এইটা জাইজ আছিল। আপনি যদি এখন কইন বলেন আর আল্লাহর হাওলা গড় তাই গরু আমার এগুলোর বার করিয়ার না, নিজের মেয়ে দিতাম খানো, আদমেও তো তান মেয়ে ছেলের লাগি দিছইন, তান ছেলেরে মেয়ের লাগি দিছইন, দলিল আমার কাছে আছে। আদমে যখন পারলা আমি পারতাম না কেন, আমার মায়ার আওলাদ বাড়া আর দিয়ার না, গড়তাই গরু। শরীয়তর নিয়ম অনুসারে এলাকার মানুষ সারা জমিয়ার বাড়ি পাইজিন লইয়া যে বাড়ি আনির সুপ পালাইবা, এক গড়ি করবা, সমাজদ্রোহী করবা। শরীয়তর মধ্যে এখন আর এই সুযোগ রয়েছে না ছেলেরে মেয়ের লাগি বিবাহ দেওয়া। তাহলে এখন আদম হাওয়া দুইজনের মাঝে সম্পর্ক কিওর? স্বামী স্ত্রী। আরেক সম্পর্ক হইছে বেআই আর বেআইন। আরেক সম্পর্ক ইয়া থাকছে বেআই আর বেআইন নিনা না। হে আল্লাহর বন্দেগান, এখন খেয়াল রাখিও, আমরা স্বামী স্ত্রী বেআইন আল্লাহ বেআই বেআইন আল্লাহ করা যাইজ। স্বামী স্ত্রী দুইজনে বেআই আল্লাহ বেআইন আল্লাহ জাইজ। খেনে বলে আদমে আর হাওয়ায় করছেন, আমরাও করি যদি ইলা জাইজ, সরাসরি জাইজ নি না।
সরাসরি জায়েজ হয় না। যেমন স্বামী আগে বিবাহ করছেন তার আগর বিয়ার ছেলে, বউ চালক বালা রুকুয়া বালা, এখন ফিরিয়া আরেক বিবাহ করছেন, বিবাহ জানে করছেন, এন আগে আরেক বিয়ে হয়েছে, হি বিয়াত আছে মেয়ে। একজন হইলা স্বামীর ছেলে, একজন হইলা স্ত্রীর মেয়ে। এখন এই স্বামী স্ত্রী দুইজনের স্বামী স্ত্রীর সম্পর্ক হয়েছে নি? আগর বেটার আগর বিয়ার ছেলেরে বাদর বিয়ার বউর মেয়ের লগে বিয়া দেওয়া যাইজ নি না যাইজ নাই? ইনো ভাই বোনের সম্পর্ক হয়েছে নি? ইনো রক্তর সম্পর্ক হয়েছে নি? বেটার রক্ত ছেলে জন্ম নিছে আরেক বউর গরু, বেটির রক্ত মেয়ে জন্ম নিছে আরেক স্বামীর গরু। এখন ও পুরুষ ও নারী আপনার যে কোনো সূত্রপাতে স্বামী মরার কারণে হোক আর তালাকর কারণে হোক বিবাহ বিচ্ছেদ হইছে, এখন ও স্বামী আর হৌ স্ত্রী দুইজনে ফিরিয়া নয়া বিয়ে হইছে, তারার মাঝে আপন সম্পর্ক হইছে স্বামী স্ত্রীর, আওলাদর সম্পর্কটা কিতো হইছে? কিচ্ছু নাই। বেটার আগর ছেলে বেটির হতি ফুয়া, সতীনর ফুয়া ছেলে, আর বেটির আগর মেয়ে বেটার কিতা বউর লগর মাইয়া। এখন আপনার দুইজনের যদি মত এক হয় তাহলে ও ছেলে আর ও মেয়ে দুইও ঘুরে ও গরো বিয়া দিয়া রাখা যাই যাচ্ছে। এখন সম্পর্ক স্বামী স্ত্রী দুইজনের বিয়া লইছেন। মাত বুঝাইতে মনে পারছি না, বুঝছেন নি আপনারা? না বুঝছেন না, মাত বুঝাইছে না। আবার বুঝাইবার লাগি মাত্র রিপিট করি আর যেমন মনে করিলেন তাইন দুই বিয়া করছেন, পয়লা যে বিয়া করছিল বিয়াত এক ছেলে পাইছেন, বাদে আর এক বিয়া করছেন, বেটিয়ে বিয়া করতে সময় ফুড়িয়ে গুলো লগে লইয়া বেটির স্বামী লইছে। বাদর যে বেটি তাই আগর আর এক স্বামী আছিল, হ স্বামীর তরফা মেয়ে, আর তাইন এখন স্বামী হইছেন তান আগর তরফা ই বউর নাই, আগর বউর পক্ষর ছেলে। ইন স্বামী পুরুষ আর মহিলা দুইজনে স্বামী স্ত্রীর সম্পর্ক হইছে নি? হইছে। ই ছেলে আর ই মেয়ের মাঝে ভাই বোনের সম্পর্ক হইছে নি? না, হইছে না। রক্ত ভাই বোনের সম্পর্ক হইছে না। দুনিয়ার রাওয়াজ হিসাবে আপনার কি বলেন তে মার ঘরের ভাই বই খোয়া যায় না, কেউ মার ঘরের রইছে না, কেউ বাহর ঘরের রইছে না, মা বাবার সম্পর্ক সম্পর্কিত হইছে। মার লগর মেয়ে হিসাবে আমরা বোন হই, বাবর লগর ছেলে হিসাবে আমরা ভাই হই, এরা আসল রক্তর সম্পর্ক সম্পর্কিত নাই। এখন এই স্বামী স্ত্রী যদি তারার ছেলে আর মেয়ে দুইজন রে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, ও গরো ছেলে মেয়ে দুইজন রইন, তাহলে এই বাবার মার লাগি আপনার বাবার মার সম্পর্ক কি তো হইছে? বেআই আর বেআইন। এখন যদি সাহেবে সাহেবানিরে গরো এটা বেআইন খানো পানি আনো, গুণ হইব নি, দঙ্গ হইল, মজাও হইল। বেআইন খোয়ার লগে লগে বউলা কুশ মুস্কি আসি দিয়া কইবা মাশাল্লাহ আল্লাহ দিছে। এই জমিনের মধ্যে আপনার আদম আলাইহিস সালামে আওলাদ লইয়া সংসার করছলা, আপনার বেড়াইছে না, আইছে না। আমরা আওলাদ বিয়া দেওয়ার বাদে আদমে আওলাদ বিবাহ দিছেন, করো দরবার লাগছে নি? আওলাদ বিয়া শাদি হওয়ার বাদে হইলা তো মা বাপ, এখন বিয়া শাদি হইছে আদমর অলি আওলাদ, একজন হইছেন হৌর আর একজন হরি। আদম হওয়ার আওলাদ নাই নি? আওলাদর বিয়া যখন আওলাদর লাগে হইছে, মা বাবার সম্পর্ক তো আছেও, ফিরিয়া সম্পর্ক কোনটা হইছে, ব্যবহারের সম্পর্ক কোনটা হইছে? বিয়ার কারণে একজন হইছেন হৌর, একজন হইছেন হরি, গুরুত্ব কোনটা? রক্ত। যেহেতু এরার রসে জন্ম নিছ মা বাপ প্রথম, তাই হক হইয়া থাকলো মা বাপ হিসাবে প্রথম। দুই নম্বর, যেহেতু এরার আওলাদর মাঝে বিয়া হইছে, তাই আপনার শ্বশুর শাশুড়ি এখন আপনার কি বলে মা বাবার যেমন মর্যাদা, শ্বশুর শাশুড়ি রইয়া তাক লগিওয়ালা মর্যাদা। যতদিন পর্যন্ত এই জমিন আমরা আমরা শ্বশুর শাশুড়িরে মা বাবার মতো ভাববো না, ততদিন পর্যন্ত সংসারের মধ্যে সুখ আসবে না।